জোহার, নমস্কার, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বিষয় হচ্ছে, আজকে যে আলোচনা করব, পশ্চিমবঙ্গ সরকার নির্দেশ অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকারের ভূমি সংস্কার দপ্তর সম্প্রতি একটি অর্ডার বের করেছেন, যেটা হচ্ছে জমি সংক্রান্ত, জমি রিলেটেড বিভিন্ন সমস্যার জন্য সরকার একটি থ্রি ম্যান কমিটি গঠন করেছেন। ব্লক লেভেলে থ্রি ম্যান কমিটি গঠন করেছেন, যেটার নাম হচ্ছে block level land service monitoring committee. এই কমিটিতে তিনজন সদস্য হলেন, যেটা থ্রি ম্যান কমিটির, এই থ্রি ম্যান কমিটির তিনজন যেগুলো তিনজন যারা সদস্য হচ্ছেন সেটা আপনাদেরকে বলছি। তার আগে আমার ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখবেন। শুধুমাত্র এই চ্যানেলে জমি সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয় এবং আপনাদেরকে সাধারণ আইডিয়াটুকু, ধারণাটুকু দেওয়া হয় এবং বিভিন্ন সমস্যার সমাধান আমরা এই চ্যানেলের কমেন্টের মাধ্যমে তুলে ধরবো এবং সমাধানের চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করি। সেই থ্রি ম্যান কমিটি হচ্ছেন, এই তিনজন সদস্য হচ্ছেন ব্লক লেভেলের, এই তিনজন সদস্য হচ্ছেন ব্লকের বিডিও সাহেব, ব্লক ডেভেলপমেন্ট অফিসার, ইনি হচ্ছেন চেয়ারম্যান, এবং বিএলআরও ইনি হচ্ছেন কনভেনার। এবং সেই ব্লকের আন্ডারে সংশ্লিষ্ট ব্লকে যদি কোনো থানা, যদি পুলিশ স্টেশন থাকে, তাহলে সেই থানার আইসি, যিনি অফিস ইনচার্জ থাকবেন, আইসি বা ওসি, ইনি হচ্ছেন এই থ্রি ম্যান কমিটির মেম্বার। ইনারা কি করবেন আপনাদেরকে প্রথমেই বলি যে কোনো একটি ব্লকে সেই সংশ্লিষ্ট ব্লকের হেড হচ্ছেন বিডিও, সেই ব্লকের মাথা হচ্ছেন বিডিও, প্রশাসনিক ক্ষেত্রে বিডিও। বিএলআরও কিন্তু সেই ব্লকের আন্ডারে থাকবেন, সেই বিডিও সাহেবের একজন আধিকারিক, যিনি বিএলআরও হচ্ছেন ভূমি সংস্কার দপ্তরের মুখ্য আধিকারিক। সুতরাং ব্লকের ব্লকে যে একজন বিডিও থাকবেন ওনারই আন্ডারে থাকবেন বিএলআরও স্যার। তাছাড়া থানাতে যে মুখ্য আধিকারিক থাকবেন আইসি বা ওসি, থানা বিভাগটা তো জানেনই, প্রশাসনিক বিভাগটা বিডিও দেখেন, থানা বিভাগটা হচ্ছে ধরুন আরক্ষ বিভাগ বা মাস গ্যাদারিং এইসব ইন্টারফেয়ার করেন বা বিভিন্ন ঝামেলা মোকাবেলা করেন, দেখেন, ট্রাফিক লাইনগুলো দেখেন, সেটা হচ্ছে পুলিশ স্টেশন বিভাগের কাজ।
Crime control.
তো সেই ব্লকের হেড হচ্ছেন বিডিও সাহেব। যেমন কোনো পঞ্চায়েত এলাকা বা অঞ্চলে পঞ্চায়েত এলাকার মাথা থাকেন প্রধান সাহেব, পঞ্চায়েতের প্রধান। সেরকম পুরো ব্লক এরিয়াটাতে যেমন ব্লকের মধ্যে পঞ্চায়েত সমিতি এবং বিভিন্ন অঞ্চল বা এই অঞ্চল প্রধান থাকেন, পঞ্চায়েত প্রধানগুলো থাকেন, তো সেই ব্লকে সংশ্লিষ্ট ব্লকের সমস্ত প্রশাসনিক বিভাগ দেখেন দেখবেন বিডিও। তো আজকে আমি আলোচনা করব জমি সংক্রান্ত বিষয়ে যে পশ্চিমবঙ্গ সরকার নির্দেশ দিয়েছেন থ্রি ম্যান কমিটি, সেই কি সেই কমিটিতে কি কাজ হয় এবং কেমন কাজ হয় সেই সম্বন্ধে আমি একটু আলোচনা করব। এই তিনজন কমিটি হলেন শুধুমাত্র ল্যান্ড বিভাগটা, এই তিনজনের কমিটিতে যেগুলো যে সমস্যাগুলো দেখবেন জমি সংক্রান্ত বিভিন্ন ব্যক্তিগত হোক বা কমিউনিটি ভাবে হোক, কোনো গ্রামের সমস্যা হোক, ব্যক্তিগত বা কোনো রায়তের কোনো যদি ঝামেলা থাকে, কোনো সমাধান হচ্ছে না, ধরুন বিএলআরও অফিসেও আপনাকে বারবার যেতে হচ্ছে, আসতে হচ্ছে, বিএলআরও সাহেব হয়তো যদি একা করতে না পারছেন বা করে দিচ্ছেন না, বিভিন্ন সমস্যা বা কোথাও প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষ ঝামেলা হচ্ছে, সেক্ষেত্রে আপনি বা আপনারা এই এই কমিটি এই কমিটির চেয়ারম্যান অর্থাৎ যিনি বিডিও সাহেব ওনাকে আপনি লিখিত জানাতে পারেন। টু the BDO করে লিখবেন, আপনার বিষয়টা লিখবেন, এই এই সমস্যা, জমি সংক্রান্ত সমস্যা। যদি দ্বিতীয় পক্ষ কোনো থাকেন, কেউ যদি আপত্তি করে থাকেন তাদের নাম মেনশন করে দিতে পারেন। তো বিডিও সাহেবকে একটা কপি আপনি লিখিত জমা দেবেন, সেই কপি আবার এক কপি বিএলআরও সাহেবকেও দিতে পারেন এবং আপনি রিসিপ্ট নিয়ে নিতে পারেন। তো এই কমিটির কাজ হচ্ছে প্রত্যেক সপ্তাহ ওনারা বৃহস্পতিবার বৃহস্পতিবার নাকি শুক্রবার যাই হোক কোনো একটি বারে প্রত্যেক সপ্তাহ ওনারা বসেন। যদি সেরকম অনেকগুলো কেসেস পড়ে থাকে বা জমা পড়ে থাকে, বিভিন্ন অভাব অভিযোগ, জমি সংক্রান্ত অভিযোগ যদি পড়ে থাকে, সেক্ষেত্রে ওনারা তিনজন মিটিংয়ে বসবেন এবং প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষ যাদের সমস্যা তাদেরকে ডাকবেন, ওদের ওনাদেরকে নিয়ে আলোচনা করবেন। এই হচ্ছে three man committee র কাজ। কোথাও যদি কোনো রকম রেকর্ড সংক্রান্ত ভুল ত্রুটি বা কাজ হচ্ছে না, হয়রানি হচ্ছেন, কোনো ব্যক্তিগত হয়রানি বলুন বা সাম্প্রদায়িক হয়রানি বলুন, জমি সংক্রান্ত রিলেটেড, কিংবা কোনো গ্রামে কোনো গ্রামের লোকজনকে না জানিয়ে কোনো হয়তো কোম্পানি বসছে বা কোনো প্রজেক্ট আসছে বা সরকারি প্রজেক্ট বা বেসরকারি প্রজেক্ট হোক, এই সমস্ত কেউ যদি আপত্তি করেন সেই সংক্রান্ত বিষয়ে আপনারা বিডিও সাহেবকে লিখিত জানাতে পারেন। উনি আপনাদেরকে ডাকবেন, উনি আপনারা বসবেন, আলোচনায় বসবেন। এই সমস্ত কিছু আলোচনা করার জন্য এবং সমাধানের জন্য এই block level land service monitoring committee এই সম্প্রতি দু হাজার বাইশে ভূমি সংস্কার দপ্তর অর্ডার জারি করা হয়েছে। আপনাদেরকে স্ক্রিনে সে অর্ডার কপিটা আপনাদেরকে দেখাবো। তো এই ছিল আমার এই ছোট্ট একটি ইনফরমেটিভ। তো ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে বিভিন্ন রকমের জমি সংক্রান্ত সমস্যা বা আলোচনার ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। শুধুমাত্র এই চ্যানেলে জমি সংক্রান্ত রিলেটেড বিভিন্ন রকমের ভিডিও আপলোড করা হবে এবং আপনাদের সামনে উপস্থাপন করা হবে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে এটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।